এইটা তুই কি করলি?
হাত ফসকে পড়ে গেছে, এবার কি হবে রে? তোর দেওর আর শাশুড়ি মিলে তো আমাকে।
চিন্তা করিস না, ভগবান যা করে ভালোর জন্যই করে।
মানে?
আজকে সবাই মিলে রেস্টুরেন্টে খেতে যাব।
এই তুই কি আমাকে মারবি নাকি? রেস্টুরেন্টে সবাই মিলে খেতে গেলে কত টাকা লাগবে তুই জানিস? অত টাকা আমার কাছে নেই।
আরে টাকা দেওয়ার লোক আছে, তুই শুধু একটা লাইটার নিয়ে আয়।
ঠিক আছে।
বাহ ভাই বাহ, তোমার এই প্রতিভাও আছে।
মানে?
হ্যাঁ, এখন তো তুমি কিছুই জানো না, শাশুড়িকে বললে না সব বুঝতে পারবে।
এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজা সোজা বলো না কি হয়েছে।
তুমি আজকাল সিগারেট খেতে আরম্ভ করেছো?
আমি কি যে বলো।
তাহলে তোমার পকেটে লাইটার আসলো কি করে?
লাইটার কই দেখি।
ওই লাইটারটা দেখা।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
শালা ছাগলি, যা গিয়ে আবার রান্না বসা।
क्या करूं मैं इसका, क्या करूं?